সকালবেলা উঠেই ভাবলাম যে আজকে একটু জিলিপি বানাবো। তো জিলিপি বানানোর জন্যে আমি চাল এবং বিউলির ডাল একটু ভিজিয়ে দিয়ে আর স্কুলে চলে গেলাম। মনে একটুখানি ভয় ছিল, কারণ এর আগে নয় দুবার আমি বানানোর চেষ্টা করেছি কিন্তু হয়নি, ভেঙে গেছে। তাই মনে ভয় নিয়ে আজকে আবার ট্রাই করতে আরম্ভ করলাম। চাল, বিউলির ডাল এবং তার সঙ্গে একটু ময়দা দিয়ে নুন আর বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম প্রায় দশ মিনিট। ফেটানোটাই এটার আসল হচ্ছে জিলিপি বানানোর জন্যে দরকার। তাই প্রায় দশ মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে একটুখানি অল্প নিয়েছিলাম, কারণ এর আগে যে দুবার দুবার আমি ভীষণভাবে নষ্ট করে ফেলেছি, সেই জন্যে এবারে আমি অল্প জিনিস নিয়েছিলাম যাতে নষ্ট আর না হয়। যাই হোক, ফেটিয়ে নেবার পর মনে মনে ভয় নিয়ে তৈরি করলাম। দেখুন ফেটানোটা খুব সুন্দর হয়েছে। এরকমভাবেই ফেটিয়ে নিতে হবে। আর তারপর আমি একটা বোতলকে বোতলের মধ্যে পুড়ে নিয়েছি এই এটা পুড়ে নিয়ে, আর মাঝখানটা বোতলে একটু ফুটো করে দিয়েছি। ফুটো করে দিয়ে জিলিপির আকার দেবার চেষ্টা করেছি, কিন্তু জিলিপি দোকানের মতন প্যাঁচ করে উঠতে পারিনি। যাই হোক, মোটামুটি জিলিপি তো হয়েছে, এটাতেই আমার ভীষণ আনন্দ হয়েছে। তাই আজকে এইরমভাবে জিলিপি করলাম আজকে দুপুরবেলা। আর এর পাশেই আমি বসিয়ে দিয়েছিলাম রসটা, মানে যেটা জিলিপিটা ডোবানো হবে, অনেকটাই চিনি দিয়ে বেশ আটা আটা করে রসটাকে তৈরি করে নিয়েছি। এরপর এই জিলিপিগুলোকে রসেতে ভালো করে ডুবিয়ে আর গরম গরম বেশ ভালোই লাগলো। ছেলে আছে আর সবাই আছে বাড়িতে। আজকে জিলিপিটা বানাতে বেশ নিজের মনে মনে বেশ আনন্দই লাগছে। তো দেখি, চলুন আপনারাও বানিয়ে দেখুন কীরকম হয় আপনাদের। অবশেষে বানিয়ে ফেললাম মচমচে জিলিপি। আর মা পিছন থেকে এসে একটা তুলে নিল টপ করে, আর দেখুন কিভাবে খাচ্ছে।
হুম। খেয়ে দেখছি। মা, হ্যাঁ।